ট্রেন পরিচালক হতে চায়, তার স্বপ্ন এটা, তাহলে তাকে কিভাবে এই প্রফেশনে আসতে হবে?
আসলে এইসব সিনারিগুলি দেখলে ক্লান্তিটা অনেক সময় চলে যায়। কিছু লোক আছে ব্ল্যাকারদের কাছ থেকে টিকিট কিনে, তো ব্ল্যাকাররা কি করে, অনলাইনের যে হার্ড কপিটা আছে এটা আপনি চাইছেন আপনাকে টিকিট দিয়ে দিছে, আরো দুজন চাইছে তাকে টিকিট দিয়ে দিছে।
এমনি আপনাদের খাওয়া দাওয়ার সিস্টেম কি, আপনারা কিভাবে?
খাওয়া দাওয়ার সিস্টেমটা গাড়িতে, আমি হাত উঠাইয়া বললাম যে আমাদের জন্য দোয়া করবেন। তো এখানে তাৎক্ষণিকভাবে হুজুর আমার কানে আসছে যে ঢাকা থেকে সিলেট যায়, ঢাকা থেকে চট্টগ্রাম যাই, যেখানে যাই আমরা এক ট্রেন থেকে নাইমা পরবর্তী ট্রেনের জন্য আবার আমাদের প্রিপারেশন নিজেকে তৈরি করতে হয়।
এই যে শব্দ, প্রচন্ড শব্দ, কথা বলতে হয় জোরে জোরে, এটার কি কোনো নেগেটিভ ইফেক্ট আছে? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। 21 বছর থেকে এই ট্রেনের উপরেই আছেন, খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ লাগে, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নাই। এটাই আমার লাইফ ছিল, এটাই আমার বাস্তবতা এবং এটাই আমার সার্ভিস। এটা মেনে নিয়েই আমাকে চাকরি করতে হচ্ছে। এখন সবকিছু মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে,
আমাদের যেমন স্বপ্নের ভ্রমণ হচ্ছে ট্রেন ভ্রমণ, মানে আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষই সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে ট্রেনে যাতায়াত করতে।
রাইট?
আমাদের কাছে যেমন হচ্ছে মজার, আপনাদের কাছে বিরক্তির হতে পারে, কারণ আপনারা সবসময় এটার মধ্যেই আছেন।
হ্যাঁ,
এই যে শব্দ, প্রচন্ড শব্দ, কথা বলতে হয় জোরে জোরে, এটার কি কোনো নেগেটিভ ইফেক্ট আছে?
এটা নেগেটিভ, যদি আমরা নেগেটিভভাবে চিন্তা করি তাইলে হয়তো আমাদের জবটা আমরা প্রপারভাবে করতে পারবো না। এখন এটাই আমাদের প্রপার ডিউটি, এটাই আমাদের চাকরি, এটাই আমাদের কর্তব্য। এখন এটা মাইনে নিয়েই আমরা চাকরি করতেছি, এই কারণেই আমার মনে হয় যে আমরা চাকরিটা করতে পারতেছি। আর যদি এই চাকরিকে আমরা কষ্ট মনে করতাম, মানুষের ঝামেলাকে বেশি ঝামেলা মনে করতাম, এগুলা গায়ে মাখতাম, তাইলে হয়তো আমাদের এই চাকরিটা আমাদের পক্ষে করা সম্ভব হতো না।
24 আওয়ার্স এই প্রচন্ড শব্দের মধ্যে আপনাদেরকে হচ্ছে যে চলতে হয়, এটাতে কি আপনাদের মানে শ্রবণ শক্তির কোনো ই হয়, ব্যাঘাত ঘটে যে আপনারা একটা সময় গিয়ে আপনাদের এই প্রফেশনে যারা কাজ করে ট্রেনে, রেলওয়েতে, তাদের কি শ্রবণ শক্তি কমে যায় বা কানে কম শুনতে পান, এরকম তো হয়, দেখা যায়?
চলতে হয়। এটা এরকম আসলে শ্রবণ শক্তি মাঝে মধ্যে খুব বিরক্তি চলে আসে, পাবলিকের ঝামেলা, গরম, আর গাড়িতে কোনো একটা অকারেন্স হলে সেটার জন্য তো সকল প্রকার জবাবদিহিতা, একটা সিট নিয়ে ঝামেলা হয়েছে, যেমন এখন অনলাইনে টিকিট বিক্রি হচ্ছে, অনলাইনে অনেক কিছু লোক আছে ব্ল্যাকারদের কাছ থেকে টিকিট কিনে। তো ব্ল্যাকাররা কি করে, অনলাইনে যে হার্ড কপিটা আছে এটা আপনি চাইছেন আপনাকে টিকিট দিয়ে দিছে, আরো দুইজন চাইছে তাকে টিকিট দিয়ে দিছে, ওই মারামারিটা শুরু হয়ে এসে গাড়িতে ওই সংশ্লিষ্ট সিটে। তো টিকিট কাটছে দুইটা, বিক্রি করছে আটজনের কাছে, তো দুইজন বসতে পারবে, আরো ছজন এই মারামারি শুরু করছে। তো এই ধরনের সমস্যাগুলো আমাদেরকে প্রায় ফেস করতে হয়। তো সব মিলাইয়া আমরা যে বাস্তবতা যেটা, মানুষকে যেভাবেই হোক, যেই যখন যে পরিবেশ ওইভাবে আমরা বোঝানোর চেষ্টা করি, ওইভাবে আমরা বুঝাই নেই। এরপরে মাঝে মধ্যে আমরা ওই লোকগুলোকে জরিমানা করে দেই যে আপনারা যার কাছ থেকে টিকিট কেটেন তার কাছ থেকে টাকা ফেরত নেবেন।
মানে আমার অনেক অফিসে কলিগ আছে, তারা হচ্ছে ব্ল্যাকারদের কাছ থেকে, তারাও ব্ল্যাকারদের কাছ থেকে টিকিট নেয়। কারণ হচ্ছে তারা নর্মালি তারা হচ্ছে কিশোরগঞ্জ এক্সপ্রেসে যাতায়াত করে। তো তারা মানে খুব দেখা যাচ্ছে যে ধরেন যে 10 দিন ট্রাই করলে একদিন টিকিট পায়, তাও পায় না, খুব রেয়ার। তো বাধ্য হয়ে তারা ব্ল্যাকারদের কাছ থেকে টিকিট নিতে হয়। তো আমি এই প্রশ্ন তাদেরকেও করছি যে আপনি যে ব্ল্যাকারদের কাছে টিকিট নিচ্ছেন, এই টিকিটটা আপনাকে SMS এ জানাচ্ছে, মেসেঞ্জারে জানাচ্ছে, তো এটা আরো 10 জনের কাছে সে সেল করতে পারবে, করতেছে।
সে সেল করতেছে।
তো সেক্ষেত্রে তখন আপনার সলিউশন, তো সে মানে এরকম আমাকে বললো যে আসলে নর্মালি পরিচিত ব্ল্যাকাররা এটা করে না, যদি অপরিচিত কারো কাছ থেকে নেওয়া হয় তখন তারা হচ্ছে এটা করে। তো এরকম ফেসও করছে। পরে দেখা যায় যে এই যে শেষমেশ সমাধান করতে হয় আপনাদেরকে, এটাই বলছে। চাকরি জীবনে আপনার কোনো মানে ঘটনা আপনার কি মানে মনে পড়ে সবসময় যেটা খুব ভালো লাগে?
গাড়ির যাত্রীদেরকে মূলত আমরা যদি গাড়িতে উঠা থেকে শুরু করে গাড়ির যাত্রা গন্তব্যস্থল পর্যন্ত সকল যাত্রীদেরকে আমরা সঠিকভাবে কোনো ঝুট ঝামেলা ছাড়া গন্তব্যে পৌঁছাইতে পারি, এটাই আমরা আমাদের আসলে চাকরির সফলতা মনে করি।
এটাই হচ্ছে আপনার দায়িত্ব, এটা আপনার কাজ। সরকার এই কাজটা আপনার উপর ন্যস্ত করছে যে এই মানে এতটুকু সেবা হচ্ছে আপনারা দিতে পারলে যেমন যাত্রীরা খুশি থাকবে, আপনাদেরকেও হচ্ছে আপনার আত্মতৃপ্তিতে অনুভব করেন। কিন্তু আমি বলছি যে কোনো ঘটনা, যে ঘটনাটা আপনাকে খুব মনে পড়ে যে দিনটা আবার ফিরে পেতে চান,
হ্যাঁ, এরকম একটা ঘটনা আমার জীবনে আছে। যেমন আমাদের চাকরি জীবনে আসলে কোনো সরকারি ছুটি, শুক্রবার, ঈদ, এগুলো আসলে আমরা কখন কখন আসে সরকারি ছুটি, কখন যায় আমরা কখনো বুঝতেও পারি না। যেমন আজকে যে শুক্রবার, আমার কতক্ষণ আগে মনে হয়েছে যে আজকে শুক্রবার, আল্লাহ কি চাকরিটা করতেছি, মানে সবাই নামাজ পড়তেছে, আমি গাড়িতে চাকরি করতেছি, আমার মনেই ছিল না। তো এরকম একদিন আমি তখন কন্টেনারে চাকরি করি, মালগাড়িতে, গুডস ট্রেনে, একটা চাকরির হয়তো 2-1 বছরের মধ্যে। তো আমি আখাউড়া থেকে একটা কন্টেনার নিয়ে ঢাকার দিকে যাচ্ছি, ঈদের দিন, রমজানের ঈদ ছিল, আবার মনে আছে পুরা।
গাড়িটা নিয়ে আমি আখড়া থেকে ঢাকার দিকে যাচ্ছি, তখন ঈদের নামাজ শেষ পর্যায়ে দোয়া করতেছে। তা আমি কন্টেনারের পিছনে তো ইয়েটা খোলা থাকে, ওইখানে দাঁড়ায় আছি, লোকজন নামাজ পড়তেছে। পরে যখন আপনার মেথিকান্দা স্টেশনের এখানে একটা ঈদগাহ ময়দান আছে, ওইখানে দোয়া করতেছে। তো আমি হাত উঠাইয়া বললাম যে আমাদের জন্য দোয়া করবেন। তো ওইখানে তাৎক্ষণিকভাবে হুজুর আমার কানে আসছে যে যারা এই যে জার্নিতে আছে, ট্রেনে আছে, আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি সঠিকভাবে মানে রাখেন, তাদেরকে সুষ্ঠুভাবে যে তারা তাদের যাত্রাপথে গন্তব্যস্থলে পৌঁছাইতে পারে ওই ব্যবস্থা করেন। ওই জিনিসটা আমি কখনোই ভুলতে পারবো না। এটা আমার একটা জীবনের সবচেয়ে বড় একটা স্মরণীয় ঘটনা।
দারুণ, আসলেই সত্যি কথা, আমারও ভালো লাগলো শুনে। মানে মানে এটা একদম তাৎক্ষণিক, মানে আপনি চাইলেন চাইলেন আর উনি শুনলেন, আর আর মানে আল্লাহর কাছে পৌঁছে গেল।
হুজুর সাথে সাথে ইয়ে করে দিন।
একদম সত্যি কথা। আমরা মনে হয় সামনে কোন স্টেশন?
সামনে আমরা নেক্সট স্টপেজ হলো শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল। মানে সেটা বুঝলাম এই জন্য, কারণ হচ্ছে অলরেডি পাহাড় ঘেঁষে আমরা যাচ্ছি, পাহাড় ভেদ করে যাচ্ছি, পাশেই চা বাগান, এত সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই পাশেই চা বাগান।
মানে এই
আসলে এইসব সিনারিগুলি দেখলে ক্লান্তিটা অনেক সময় চলে যায়।
সেটাই।
ট্রেনের জার্নির মজাই এই জায়গায়।
আপনি এই প্রফেশনে আসছেন, এই প্রফেশনে ধরেন নতুন প্রজন্ম যারা আছে, অনেকেই তো হচ্ছে যে এই প্রফেশনে আসতে চাইতে পারে। মানে আপনার কাছ থেকে যদি আমি সাজেশন চাই যে কেউ যদি মনে করে আমি ধরেন ট্রেন পরিচালক হতে চাই, তার স্বপ্ন এটা, তাহলে তাকে কিভাবে এই প্রফেশনে আসতে হবে?
এটা এখানে আসলে ডিপার্টমেন্টাল যে সার্কুলার হয়, ডিপার্টমেন্টাল প্রমোশনের মাধ্যমে আসতে পারে, অথবা ডাইরেক্ট।
প্রসেসটা কি? আমি মানে আমাকে কোথায় প্রথমে অ্যাপ্লাই করতে হবে বা কোথায় কিভাবে আসতে হবে?
এটা যখন আমাদের রেল থেকে সার্কুলার হয়, সার্কুলার হলে নিয়ম অনুযায়ী আবেদন করতে হবে। আবেদন করলে আপনার লিখিত পরীক্ষার কার্ড পাবেন যদি আপনার আবেদনপত্র সঠিক হয়। লিখিত পরীক্ষা অ্যালাউ হলে ভাইবাতে ডাক পাবেন। ভাইবা পরীক্ষা যদি অ্যালাউ হয় তাহলে হয়তো চূড়ান্ত রেজাল্ট একটা পাবেন। তো প্রসেসটা মূলত এভাবে আমরা যেভাবে আসছি।
মানে প্রথম স্টেজ কি?
প্রথমে স্টেজ আবেদন করতে হবে,
না মানে আমি আবেদন করলাম, কিন্তু আপনার সরাসরি কি পরিচালক পদে হচ্ছে যে নিয়োগ হয়?
সরাসরি পরিচালক পদে নিয়োগ হয়,
মানে কিন্তু মানে এটাই সিস্টেম নাকি পরিচালকের আগে
এটাই সিস্টেম। তারপরে ডিপার্টমেন্টালও হয়, যেমন বুকিং সহকারী থেকে আসে, স্টেশন মাস্টার থেকে আসে, তারপরে ট্রেন্স ক্লার্ক থেকে আসে, এ ধরনের বিভিন্ন ক্যাটাগরি থেকে আসার সুযোগ আছে
কিন্তু সরাসরি পরিচালক পদেও হয়, কিন্তু সরাসরি পরিচালক তো হয় না নাকি সহকারী পরিচালক?
সরাসরি পরিচালক পদে। এটা পয়লা হচ্ছে নিয়োগটা হচ্ছে হয় গার্ড গ্রেড 2,
সেই তারপর
তারপর গার্ড গ্রেড 1B, তারপরে গার্ড গ্রেড 1A।
আপনাদের চাকরির এই মানে সময়কাল কতটুকু, যে আপনারা কতদিন পর্যন্ত, কতদিন থেকে কতদিন পর্যন্ত জব করতেন?
সেটা আমাদের তো সরকারি যে রুলস আছে 59 ইয়ার্স, মোট বয়স আপনার 59 ইয়ার্স পর্যন্ত হইলেই আপনি ওই পর্যন্ত চাকরি করতে পারবেন। 59 ইয়ার্সের বাইরে তো চাকরি করা যাবে না।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ও আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া তো আমরা ছেড়ে আসলাম। ভাল লাগে না যেতে আসতে বা মানে নিজের এলাকাটাকে দেখ?
হ্যাঁ, ভালো লাগে যে নিজের ডিস্ট্রিক্টের উপর দিয়ে, নিজের বাড়ির উপর দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি।
ফ্যামিলি কোথায় থাকে? ব্রাহ্মণবাড়িয়ায়?
ফ্যামিলি ঢাকায় থাকে।
ঢাকায় থাকে? ও আচ্ছা, আমি ভাবলাম যে ধরেন ফ্যামিলি ব্রাহ্মণবাড়িয়াতে থাকে, আপনি ট্রেন নিয়ে আসলেন, আপনাকে এসে খাবার দিয়ে গেল একজন।
হ্যাঁ, এরকম হয় মাঝে মধ্যে, এরকম হয়। আবার অনেকের ক্ষেত্রে হয় যে শখ করে এনে খাবার দাবার দিয়ে যায়। তো আমরা গাড়িতে তো আসলে থাকি, কখন কোথায় খাই ওই রকম সুযোগ মতো হইলে গাড়িতে ভালোভাবে খাইতে পারি, না হলেও ওই যে জায়গায় গিয়া, যেমন আছে সিলেট যাচ্ছি, হয়তো সিলেট গিয়ে খাবো, এরকম হয়।
এমনি আপনাদের খাওয়া দাওয়ার সিস্টেম কি, আপনারা কিভাবে?
খাওয়া দাওয়ার সিস্টেমটা গাড়িতে এনি how system, যে অত যে কোনো এক জায়গায় সুইটেবল প্লেস, যেখানে একটু ভালো হোটেল আছে, না পাইলে যা পায় তাই দিয়ে না কোনো মতে খাবার আত্মরক্ষা করা আর কি।
এমনি মানে ট্রেনের রেলওয়ের পক্ষ থেকে তো কোনো খাবারের,
না, রেলের পক্ষ থেকে গাড়িতে আমাদের কোনো খাবার অ্যারেঞ্জমেন্ট করা হয় না।
ট্রেনের পরিচালক হচ্ছে একটা পুরো ট্রেনের হচ্ছে একদম প্রধান, এই পুরো ট্রেনের প্রধান।
সার্বিক দায় দায়িত্বে থাকে।
কখনো কোনো কারণে আপনি কষ্ট পেয়েছেন যেটা আপনাকে কষ্ট দেয়?
কষ্ট আসলে যদি কষ্ট নেই তো অনেক কিছুই হয়। যেমন আমি কালকে আপনার মহানগর ভুদলিতে আসছি, বাসায় গেছি রাত্রে প্রায় 11টা 11:30 বাজে, আবার 9টা 9:30টার মধ্যে বাড়িয়ে চলে আসছি। আজকে শুক্রবার। তো আমি বাসায় গিয়ে দেখছি ছেলেমেয়েরা ঘুমায়। তা আমি গিয়া যাই, চারটা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে ঘুমাইছি, ঘুমের তুইটা আবার সকালবেলা যখন চলে আসছি 9:30 দিক ভারিয়া চলে আসছি, ওই ছেলেমেয়েরা ঘুমাইতেছে। ও তাদের সাথে আর আমার ওইভাবে কোনো কথাবার্তাও হলো না। মানে এই জায়গাটা আসলে ভাবলে অনেক সময় কষ্ট হয়। যেমন আমাদের আত্মীয় স্বজন আছে, তাদেরকে বিভিন্ন প্রোগ্রামে কিংবা বিভিন্ন প্রয়োজনে আমরা ওইভাবে প্রপারভাবে কাউকে সময় দিতে পারি না। যেমন আমাদের যে চাকরি, আজকে ধরেন প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আমার গাড়ির সময় হয়ে গেছে, আমি বাসায় বসে থাকার কোনো সুযোগ নাই। যত ঝড় বৃষ্টি হোক আমাকে সময় মতো এসে স্টেশনে হাজির হইতে হবে। এটা এনিহাউ আসতেই হবে। আমি কিভাবে আসবো সেটা আমার কর্তব্যই বলে দেবে যে যাইতে হবে, না যাওয়ার কোনো উপায় নাই। তো এরকম পরিস্থিতির মুখে মাঝে মধ্যেই পড়তে হয়। তো ওই জায়গাটা যদি আমরা ওইভাবে ভাবি তো কষ্ট লাগে। তো ওই কষ্টগুলো আমরা যদি গায়ে মাখি তাইলে হয়তো বা আমাদের এই চাকরিগুলো করা হবে না।
এখানে আপনাদের শত কষ্ট আসলে, যেহেতু পাবলিক হ্যান্ডেল করতে হয়, প্রচুর এখানে মানুষের বিড়ম্বনা সহ্য করতে হবে, মানুষের অনেক মানে অন্যায় আবদার সহ্য করতে হয়।
ডেফিনেটলি
তো সেগুলোকে সবকিছুকে মানে মুখ বুজে সহ্য করে হচ্ছে যে দায়িত্বটাকে হচ্ছে প্রাধান্য দিয়ে হচ্ছে করে যাচ্ছে।
প্রাধান্য দিয়ে, হ্যাঁ, যাকে যেভাবে বুঝাইতে পারি, একান্তই যদি না পারি তাইলে আমার কর্তৃপক্ষ দ্বারস্থ হই। তো চেষ্টা করি সিনিয়র পার্সন হিসাবে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি যাতে যে কোনো সমস্যা সমাধান করার চেষ্টা করি গাড়িতে, ইনশাল্লাহ এই পর্যন্ত করে আসছি।
একটা ট্রেন ঢাকা থেকে সিলেট গেল, মানে আপনি যাচ্ছেন আসতেছেন, আবার সিলেট থেকে ঢাকা, তো কোনো কিছু ঝুট ঝামেলা ছাড়াই যদি আপনি ঢাকা থেকে সিলেট যেতে পারলেন বা সিলেট থেকে ঢাকা আসলেন, তো এটা নিশ্চয়ই আপনার একটা পজিটিভ সাইড যে পথে আপনার কোনো ঝামেলা হয়নি।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
এটার পর আপনার র্যাঙ্কের একটা পয়েন্ট যোগ হয় বা হতে পারে। এরকম কোনো সিস্টেম আছে যে আপনাদের পয়েন্ট টেবিল আছে যে আচ্ছা অমুক XYZ X হচ্ছে যে কোনো ঝামেলা ছাড়াই ধরেন যে 5 বছর তার ক্যারিয়ার জব হচ্ছে যে সে দায়িত্ব পালন করতেছে বা 1 বছর,
না, এরকম আসলে অফিসিয়ালি কোনো সিস্টেম নাই। তো ইদানিং আমাদের রেল প্রশাসন থেকে কিছু কিছু পুরস্কারের ব্যবস্থা করছেন, যে ভালো কিছু কাজের উপর ইয়ে করে বিভিন্ন ক্যাটাগরি থেকে ডাইকে নিয়ে উৎসাহ মানে দেওয়ার জন্য ইয়ে করতেছে, পুরস্কারের ব্যবস্থাটা করছে। এই জিনিসটা বাংলাদেশ রেলওয়েকে ধন্যবাদ না জানালেই নয় যে এটা আমাদের আসলে কাজের প্রতি অনেক আগ্রহ আরো বাড়াইয়ে দিছে।
এটা হলে বুঝতে পারছি, খুব ভালো। ঠিক আছে, আমরা মনে হয় খুব কাছাকাছি চলে আসছি।
হ্যাঁ, শ্রীমঙ্গল যেতে আরো প্রায় 15-20 মিনিট লাগবে।
ও এখনো সময় লাগবে? আচ্ছা, তো আমরা লাউয়াছড়ার ভিতর দিয়েই যাব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে প্রতিদিন যান, আপনাদের কি মনে হয় মানে যেহেতু প্রায় 20 বছরের উপরে ক্যারিয়ার, আপনার কি এখনো মানে এই সিলেট লাউয়াছড়া বা শ্রীমঙ্গল আসলে মনে হয় যে একটু জানালা দিয়ে একটু চা বাগান দেখি?
হ্যাঁ, আমরা আসলে এইসব ন্যাচারাল সিনারি যত দেখে ততই ভালো লাগে।
এখনো দেখতে ইচ্ছে করে?
এইখানে এদিকে আসলেই যে কোনো এক জানালার পাশে বসতে চেষ্টা করি, যে বসলে মনে হয় যে একটু ক্লান্তিটা একটু কমে।
বাহ,
ন্যাচারাল সিনারি যত দেখি ততই আসলে ভালো লাগে।
প্রকৃতি আসলে প্রকৃতির অভাব কারো, তৃষ্ণা কারো কখনোই মেটে না।
না না,
ছেলে মেয়েদের কাউকে কি রেলওয়েতে নিয়ে আসতে চান?
ছেলেমেয়েরা আমার এই চাকরির নেচার দেখে ওইরকম আগ্রহ প্রকাশ করতেছে না কেউই। আমি বেশ কয়েকবার চেষ্টা করছিলাম, যেমন কিছুদিন আগে যে টিসিতে লোক নিছে, আবেদন করানোর জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আমি তারা আবেদন করে নাই।
বাহ বাহ,
তো যে আমার আব্বু যেই কষ্ট করে, যেই পরিশ্রম করে, দরকার নাই এই চাকরির।
আপনি এই যে ঢাকা থেকে সিলেট, মানে আসলেই কষ্ট, ঢাকা থেকে সিলেট যাচ্ছেন, গিয়ে মানে 3-4 ঘন্টা একটা ব্রেক পান।
না, এই ট্রেনটা নিয়ে ঢাকা গিয়ে আমরা নর্মালি 7-8 ঘন্টা ব্রেক পাই। তো 7-8 ঘন্টার মধ্যে আমাদের খাবার দাবার, গোসল, ঘুম টুম যত কিছু এভরিথিং করতে হয়। আমরা আসলে এক কথায় যেখানে হোক, ঢাকা থেকে সিলেট যাই, ঢাকা থেকে চট্টগ্রাম যাই, যেখানে যাই, আমরা এক ট্রেন থেকে নাইমা পরবর্তী ট্রেনের জন্য আবার আমাদের প্রিপারেশন নিজেকে তৈরি করতে হয়। যেমন এই ট্রেনটা নিয়ে যখন বাসায় যাব তখন নিজেকে ফ্রেশ করে আবার নেক্সট চিন্তা করবো কালকে সকালে আবার আরেকটা ট্রেন আছে আমার, বলে রাখি যে আমাকে কিন্তু এতটা সময় ডাক দিবা। তো এরকমভাবেই আমাদের চলতে হচ্ছে। যেমন আমরা যদি সকালবেলা ট্রেনগুলোতে যাই, ওই পাশাপাশি আমাদের পরিবারের লোকজন, যেমন ওয়াইফ, সে তো আমাকে সঙ্গ দিতে হয়, আমাকে বিদায় করতে হয়, সব কিছু গুছাই গেছে দিয়া, ওই তারও পাশাপাশি ঘুম হয় না। আবার রাত্রিবেলা যখন বাসায় যায়, সে আমার জন্য অপেক্ষা করতেছে, আমাকে খাবার দাবার করায় টরায়, ওই ঘুমাইতে ঘুমাইতে মোটামুটি তার একটা ডিউটি হয়ে যায়।
মানে আপনার জবের পাশাপাশি তারও জব।
হ্যাঁ, এটা যদি আসলে পরিবারের যেমন ওয়াইফ, সে যদি ওইভাবে অ্যাডজাস্ট করে না নেয়, তাহলে হয়তো সংসার জীবন কারো সুখী সুখী হবে না। কারণ আমরা যে একটা যন্ত্রের মতো হয়ে গেছি, ওই আমাদের পরিবারও আমাদের সাথে ওইভাবে অ্যাডজাস্ট হইতে হয়, নাইলে আসলে আমরা ওই সাপোর্টটা না পাইলে আমরা এই চাকরিটা করতে পারতাম না।
ঠিক আছে, thank you so much ভাইয়া।
ধন্যবাদ ভাই আপনাকে।